ভালোবাসা শব্দটি ছোট, কিন্তু অনুভূতিতে বিশাল। অনেক সময় মেয়েরা তাদের অনুভূতি মুখে বলে না, তাদের ভালোবাসা প্রকাশ পায় কাজের মাধ্যমে, আচরণে, দৃষ্টিতে, নীরব যত্নে। কেউ কেউ সরাসরি ভালোবাসি বলতে পারে, আবার কেউ পারে না, কিন্তু তাদের প্রতিটি কাজ বলে দেয় সে সত্যিই ভালোবাসে কি না। এই ভিডিওতে আমি জানাবো একজন মেয়ে যখন সত্যিই ভালোবাসে তখন সে কোন ৮টি কাজ অবচেতনে বা সচেতনভাবে করে। যদি আপনার জীবনে কেউ থাকে যার আচরণে এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে বুঝবেন সে আপনার জন্য কেবল আকর্ষণে নয়, হৃদয় দিয়ে যুক্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, আপনার খুঁটিনাটি বিষয়েও সে আগ্রহ দেখায়। সত্যিকারের ভালোবাসা বড় বড় কথাই নয়, ছোট ছোট খেয়ালে ধরা পড়ে। আপনি কি খেতে ভালোবাসেন, কোন গান শুনতে পছন্দ করেন, সকালে চা না কফি, এই সামান্য বিষয়গুলো সে মনে রাখে। আপনি ক্লান্ত হলে সে জিজ্ঞেস করে, আজ দিনটা কেমন গেল? আপনার কথায় মনোযোগ দেয়, মাঝপথে মোবাইল দেখে না, আপনাকে শোনে। সে আপনার সাফল্যে গর্ব করে, আবার আপনার ছোট দুঃখেও পাশে থাকে। কারণ ভালোবাসা মানে শুধু প্রেমিক অথবা প্রেমিকা হওয়া নয়, একে অপরের জীবনের অংশ হয়ে যাওয়া। সংকেত, আপনি অনুভব করবেন আপনি তার কাছে বিশেষ। নাম্বার ২, আপনার খারাপ দিকও সে মেনে নিতে শেখে। কেউ নিখুঁত নয়, রাগ, ভুল বোঝাবুঝি, অভিমান সব সম্পর্কেই থাকে। কিন্তু যে মেয়ে সত্যিই ভালোবাসে সে আপনার ভুলে সম্পর্ক ছেড়ে চলে যেতে চায় না, বরং বোঝার চেষ্টা করে, কথা বলে, সমাধান খোঁজে। সে আপনাকে বদলাতে চায় না নিজের সুবিধার জন্য, বরং আপনার আরও ভালো মানুষ হতে উৎসাহ দেয়। আপনার দোষ ধরলেও অপমান করে নয়, যত্নের ভাষায় বলে। সংকেত, ঝগড়ার পরেও সে সম্পর্ক বাঁচাতে চায়। নাম্বার ৩, আপনার ভবিষ্যৎকে নিজের ভবিষ্যতের সঙ্গে কল্পনা করে। সত্যিকারের ভালোবাসা কেবল আজ নয়, আগামীকাল নিয়েও ভাবে। সে যখন ভবিষ্যতের কথা বলে, আপনার পড়াশোনা, ক্যারিয়ার, স্বপ্ন, তখন সেখানে নিজের জায়গাটাও দেখতে চায়। সে বলে, তুমি একদিন অনেক বড় হবে, কিংবা আমরা যদি একসাথে থাকি এই আমরা শব্দটাই সবচেয়ে বড় প্রমাণ। আপনার পরিকল্পনায় সে নিজেকে জড়িয়ে দেখে। সংকেত, তার কথায় তুমি থেকে আমরা হয়ে যায়। নাম্বার 4, আপনার কষ্টে সে নিজের কষ্ট ভুলে যায়। আপনি যদি মানসিকভাবে ভেঙে পড়েন, কোনো সমস্যায় পড়েন, সে শুধু পরামর্শ দেয় না, অনুভব করে। কখনো শুধু নীরবে পাশে বসে থাকে, কখনো সাহস যোগায়, কখনো আপনার হয়ে দুনিয়ার সঙ্গে লড়তে চায়। ভালোবাসা মানে একে অপরের বোঝা ভাগ করে নেওয়া। সে বোঝে আপনার কষ্ট তার কষ্টও। সংকেত, আপনার কষ্টে তার চোখেও জল আসে। নাম্বার 5, আপনার জন্য সে ছোট ছোট ত্যাগ স্বীকার করে। সত্যিকারের ভালোবাসায় ত্যাগ স্বাভাবিক হয়ে যায়। হয়তো নিজের ইচ্ছা ছেড়ে আপনার পছন্দকে গুরুত্ব দেয়, আপনার জন্য সময় বের করে, কখনো নিজের আরাম বাদ দিয়ে আপনার পাশে দাঁড়ায়। এই ত্যাগগুলো সে ঢাকঢোল পিটিয়ে জানায় না, কারণ তার কাছে আপনার হাসিই সবচেয়ে বড় পুরস্কার। সংকেত, সে নিজের সুবিধার চেয়ে আপনাকে অগ্রাধিকার দেয়। নাম্বার 6, আপনাকে নিয়ে সে গর্ব অনুভব করে। যে মেয়ে সত্যিই ভালোবাসে সে আপনাকে লুকিয়ে রাখে না, বন্ধুদের কাছে আপনার কথা বলে, পরিবারের সামনে আপনার গুরুত্ব বোঝাতে চায়। সে আপনার সাফল্যে গর্ব করে, আপনার ভালো গুণগুলো অন্যদের সামনে তুলে ধরে। আপনাকে নিয়ে সে লজ্জিত নয়, বরং মনে মনে বলে, এই মানুষটাই আমার। সংকেত, সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে পরিচয় করাতে চায়। নাম্বার 7, আপনার সীমা ও সম্মানকে সে সবসময় গুরুত্ব দেয়। ভালোবাসা কখনো জোর করে কিছু আদায় করা নয়। যে মেয়ে সত্যিই ভালোবাসে সে আপনার সিদ্ধান্ত, সীমা ও সম্মানকে সম্মান করে। আপনি কোনো বিষয়ে প্রস্তুত না হলে সে চাপ দেয় না। আপনার ব্যক্তিগত সময়, পরিবার, দায়িত্ব সব কিছুকে সম্মান করে। নাম্বার 8, ঝগড়া হলেও সে আপনাকে ছেড়ে যেতে চায় না। সবচেয়ে বড় প্রমাণ এখানে। রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি সব কিছুর পরেও সে সম্পর্ক বাঁচাতে চায়।
হয়তো কিছু সময় চুপ থাকে, দূরে থাকে, কিন্তু ভিতরে ভিতরে চায় সব ঠিক হয়ে যাক। সে সহজে বলে না শেষ, বরং বলে চল কথা বলি, কারণ তার কাছে আপনি কোনো বিকল্প নন, আপনি তার ভালোবাসা। সংকেত: সমস্যা এলেও সে সমাধান খোঁজে, পালিয়ে যায় না। ভালোবাসা বুঝবেন কিভাবে? অনেক সময় আমরা শুধু কথায় ভালোবাসা খুঁজি, কিন্তু বাস্তবে ভালোবাসা ধরা পড়ে আচরণে, দৃষ্টিতে, যত্নে। আপনার জীবনে যদি কেউ থাকে, আপনার কথা মন দিয়ে শোনে, আপনার কষ্টে পাশে থাকে, ভবিষ্যতে আপনাকে দেখে, আপনার সম্মানকে গুরুত্ব দেয়, ঝগড়ার পরেও আপনাকে ছাড়তে চায় না, তাহলে বুঝবেন সে সত্যিই ভালোবাসে। ভালোবাসা কোনো নাটক নয়, কোনো প্রদর্শনী নয়। এটি নীরব, গভীর এবং শক্তিশালী। যে মেয়ে সত্যিই ভালোবাসে, সে বড় বড় প্রতিশ্রুতি না দিয়ে ছোট ছোট কাজে প্রমাণ করে। এই ৮টি কাজ যদি আপনার জীবনের কোনো মেয়ের মধ্যে দেখতে পান, তাহলে তাকে অবহেলা করবেন না। ভালোবাসা খুব সহজে পাওয়া যায় না, কিন্তু হারাতে এক মুহূর্তও লাগে না। মনে রাখবেন, ভালোবাসা শুধু পাওয়ার নয়, যত্ন করে ধরে রাখার নাম। আপনি যদি মনে করেন এই ভিডিওর লেখাটি আপনার জীবনের কোনো মানুষের সঙ্গে মিলে যায়, তাহলে হৃদয়ের কথা বলতে দেরি করবেন না, কারণ সত্যিকারের ভালোবাসা সুযোগের অপেক্ষা করে না, সে সাহস চায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং এমন আরও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।